কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অপযশ। বাছারে তোর চোখে কেন জল, কে তোরে যে কি বলেছে আমায় খুলে বল। লিখতে গিয়ে হাতে মুখে মেখেছি সব কালি, নোংরা বলে তাই দিয়েছে গালি। ছি ছি উচিত কি, পূর্ণ শশী মুখে মসি, নোংরা বলুক দেখি। বাছারে তোর সবাই ধরে দোষ, আমি দেখি সকল তাতে এদের অসন্তোষ। খেলতে গিয়ে কাপড়খানা ছিঁড়ে খুঁড়ে এলে, তাই কি লক্ষ্মী ছাড়া ছেলে? ছি ছি হবে কে কেমন ধারা, ছেঁড়া মেঘে প্রভাত আসে, সে কি লক্ষ্মী ছাড়া? কান দিও না তোমায় কে কি বলে, তোমার নামে অপবাদ যে ক্রমেই বেড়ে চলে। মিষ্টি তুমি ভালোবাসো তাই কি ঘরে পোলে, রবিবারই তোমায় নিন্দে করে। ছি ছি হবে কি, তোমায় যারা ভালোবাসে তারা তবে কি। নমস্কার।